নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল চলে এসেছে, পিঠে না খেলে কি হয়? তো আজকে আমি বানাবো গরম গরম নরম নরম ফুলকো ফুলকো তেলে ভাজা তেলের পিঠে। তো তার জন্য আমি এখানে এক গ্লাস একটু কম জল নিয়ে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এখানে 150 গ্রাম মতো চিনি আছে। এবার দেব স্বাদ মতো লবণ। চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। চিনিটা প্রায় গলে গেছে, এবার আমি দিয়ে দেব আতপ চালের গুঁড়ো। আমি এখানে কোনো রকম ময়দা কিংবা সুজি ব্যবহার করব না। এখানে আমি এক বাটি গুঁড়ো নিয়ে নিয়েছি, গুঁড়োটা দিয়ে দেব। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে আরেকটু গুঁড়ো দিতে হবে। তো বন্ধুরা, ময়দা সুজি ছাড়া তেলে ভাজা পিঠে নরম করে বানাতে হলে জলটা একটু ফুটিয়ে নিতে হবে। জলে চিনি দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে তবেই পিঠেটা খুব সুন্দরভাবে নরম থাকবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এবার ভাজার জন্য কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলে ভাজা পিঠেটা বানাতে গেলে তেলটা একটু বেশি করেই দিতে লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা দিয়ে দেব তেলের মধ্যে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে পিঠেটা।
একদম পুরো বলের মতো হয়ে গেছে ফুলে। তো সব পিঠেগুলো আমি এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারাও যদি ময়দা সুজি ছাড়া শুধু চালের গুঁড়ো দিয়ে যদি নরম নরম পিঠে খেতে চান, এভাবে পিঠেটা বানিয়ে নেবেন। জলটা একটু ফুটিয়ে চিনি দিয়ে তারপরে চালের গুঁড়ো দিয়ে একটু ব্যাটার বানিয়ে পিঠেটা বানাবেন, তবেই তো নরম থাকবে, খুব সুন্দরভাবে ফুলবেও। দেখুন আমার পিঠেটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এভাবে সব পিঠেগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন পিঠেগুলো কত সুন্দর, একদম নরম নরম। দেখুন একদম কিন্তু নরম। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরে দেখুন। তো তেলে ভাজা পিঠে এভাবে বানিয়ে খাবেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পিঠেগুলো খুবই নরম থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।